আল্লাহকে চিনে নাই, এখনো বিশ্ববিদ্যালয়ে পড়ে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে। আপনারা যায় দেখবেন বহু ছেলে মেয়েকে জিজ্ঞেস করবেন যে বলতো আমাদের নবীর নাম কি? মুসলমানের সন্তান কিন্তু জানে না, নবীর নাম জানে না। যদি বলা হয় আচ্ছা বলতো নামাজ কয় ওয়াক্ত, ওরা পারবে না। কিন্তু সেই ডক্টরেট লাভ করছে, মাস্টার ডিগ্রি লাভ করছে, অনার্স করছে, ইংলিশে, ম্যাথে, বুয়েটে, কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজের নাম জানে না, নামাজ কয়েক তো সেটাও জানে না। এরপরে আপনাকে যদি বলা হয় যে আচ্ছা বলো তো মরার সময় কোন দোয়াটা পড়ে, মানুষ মরলে পরে কোন দোয়াটা পড়ে, দেখবেন অধিকাংশ ছাত্ররা ছাত্রীরা পারে না বলেই তারা যখন কোনো ক্রমে টেলিভিশনে চাকরি পায়, রেডিওতে চাকরি পায়, আমি আরো একদিন বলেছি, তখন তারা শুদ্ধ করে মানুষ মরার পরে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এটা শুদ্ধ করে পড়তে পারে না, এরা পড়ে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।